হ্যালো বন্ধুরা, সাথে আছি মহসিন রেজা। আজকে আরো একটা গুরুত্বপূর্ণ আইনি বিধান নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে মানে যৌতুকের মামলা। খুব একটা কমন, আদালত পাড়াতে গেলেই দেখা যায়, মানে স্বামীর সাথে কোনো কারণে বনিবনা হয়নি, তো প্রাথমিক স্টেজে আইনজীবীরা মানে যেই মামলাটা করার পরামর্শ দেন সেটা হচ্ছে যৌতুকের মামলা করে তাকে হচ্ছে জেলে ঢুকাই দেওয়া, এরকম আর কি। হ্যাঁ, এটার মানে মিস ইউজ খুব কমই হয়, বাট প্রথমে এই চিন্তাটাই আসে। নারী শিশু মামলা দেখা যায় বা যৌতুকের জন্য মারধর করে দেন হচ্ছে বাপার বাড়িতে পাঠিয়ে দিছে, বা মানে ব্যক্তিগত কোনো আক্রোশ আছে দেখা যায় স্ত্রীর, সেই ক্ষেত্রে কিন্তু এই মামলাগুলো করা হয়। আদালত পাড়াতে প্রায়ই দেখা যায় এরকম ঘটনা। তো এই মামলাগুলার পরিমাণ কিন্তু খুব বাড়ছিল দিন দিন। আপনার দেখা যায় মানে হালকা পাতলা ঝগড়াঝাটি হলেও দেখা যায় এই ধরনের মামলাগুলো কিন্তু কোর্ট পাড়াতে বা হচ্ছে এরকম ফাইলিং হতো খুব বেশি। কিন্তু 18 সালে মানে এই যৌতুক নিরোধ আইন 2018 যে সংশোধনী, এর আগে 80 সালের একটা আইন ছিল 4 ধারাতে, সেখানে মামলাটা বেশি হতো। তো 18 সালের সংশোধনীর মাধ্যমে মানে মানে কি আনা হয় বিষয়টা একটু বলছি। সেটা হচ্ছে যে মিথ্যা যে হচ্ছে মামলা করবে, ধরেন হয়রানি করার জন্য মামলা করে স্বামীকে, তো সেই ক্ষেত্রে সেটা যদি প্রমাণ করা যায় সেই ক্ষেত্রে কিন্তু সেই স্ত্রী মানে উল্টা মানে জেল খাটতে হবে, এরকম অবস্থা আর কি। সর্বোচ্চ 5 বছর মানে সশ্রম বা বিনাশ্রম প্লাস অর্থদণ্ড আছে। তো এখনকার পুরুষরা দেখা যায় বা দেখা যায় ওই হয়রানিকে ভয় পায় না, যদি এরকম কোনো মামলা হয় সেই ক্ষেত্রে আইনজীবী যারা আছেন তারা ট্রাই করে থাকেন সত্য উদ্ঘাটনের। যদি সেটা হয়রানিমূলকই হয় সেই ক্ষেত্রে যদি এটা প্রুফ করা যায় আদালতে যে এই মহিলা হয়রানি করার জন্য স্বামীকে এই মামলাটা করছে, সেই ক্ষেত্রে কিন্তু তার খবর আছে এই মিথ্যা মামলাটা কেন করল, ঠিক আছে। সেমভাবে নারী শিশু নির্যাতন দমন আইন 2003-এর দেখা যায় এবার যে অধ্যাদেশটা এসেছে 2025-এর, সেখানেও কিন্তু মানে শাস্তিবিধান আগে থেকেই আছে, 7 বছরের কারাদণ্ড হতে পারে যদি মিথ্যা মামলা দায়ের করা হয়। তবে এটা প্রমাণ করা কষ্টসাধ্য, ভালো লয়ারের শরণাপন্ন আপনারা হতে হবে, আদারওয়াইজ আপনারা এই মামলাতে জয়লাভ করতে পারবেন না। কারণ এটা দেখা যায় সাক্ষ্য প্রমাণের সময় যখন মানে আপনার এটা চিফ এক্সামিনেশন চিফ, দেন হচ্ছে আপনার ক্রস এক্সামিনেশন, দেন হচ্ছে রি এক্সামিনেশন হবে, জেরা জবানবন্দির মধ্যে সেই জিনিসগুলো আসলে মানে তুলে আনতে হবে খুব সুন্দরভাবে, দেন এই মামলাতে জয়লাভ করা সম্ভব। মিথ্যা হয়রানি মামলার বিপক্ষে আপনারা লড়তে পারবেন, আইনি বিধান আছে। ভালো লয়ার হলে দেন সঠিক যুক্তি দেন হচ্ছে প্রমাণ উপস্থাপন করতে পারলে মানে সেই মানে বাদীকেও দেখা যায় সেই মিথ্যা মামলার জন্য তাকে দেখা যায় মানে শাস্তি দেওয়া যায়।